আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি একটি খামারি ভাইদের জন্য একটি ঘাসের সন্ধান নিয়ে আসলাম। এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের একটি প্রিয় ঘাস। দেখেন, এই ঘাসটি যদি আপনি একবার জমি চাষ করে যদি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে আপনি 5 থেকে 6 বছর আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি মূলত ঝোপের মতো হয়ে থাকে, যেমন আপনার জমিতে যেরকম এই যে অনেকে ছোপা বলে, ঝোপ বলে, ঠিক আছে, ওরকম ঝোপার মতো আপনার ঘাসগুলো হয়ে থাকে। এই ঘাসটায় পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটা নরম। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা খুবই ভালো মানের একটি ভালো জাতের ঘাস। যদি আপনারা নতুন করে খামার গড়তে চাচ্ছেন যেই সকল ভাইয়েরা, তো আমি বলবো আপনারা, আপনি যেই ঘাসই চাষ করেন না কেন, ঠিক আছে, কিন্তু আগে ঘাস কিন্তু চাষ করতে হবে ভালো মানের ঘাস। তো যদি আপনি না বুঝে না শুনে যদি আপনি আগে একটি ঘাস চাষ করেন, দেখা যায় ওই ঘাস, কিছু ঘাস আছে আপনার একটু বড় হয় কিন্তু আপনার গিটগুলি কিন্তু শক্ত হয়ে যায়। যদি দেখা যায় দুই একটি গরু ছাগল যারা পালন করেন তাদের ক্ষেত্রে কিন্তু ওরকম ঘাস চাষ না করাটাই ভালো। তো আপনারা চাষ করবেন যাদের খামার আছে, অনেক গরু আছে যাদের, তারা সম্পূর্ণ সব জাতের ঘাসই চাষ করতে পারে, কারণ তাদের কাছে মেশিন থাকে, মেশিন দিয়ে প্রসেসিং করে খাওয়ানো যায়। আর দুই একটি গরু ছাগল যারা পালন করেন তাদের কাছে কিন্তু মেশিনটা অ্যাভেলেবেল থাকে না। ওই ক্ষেত্রে কিন্তু আপনার এই উন্নত জাতের ঘাস চাষ করতে হবে। যে সকল ঘাস আপনার গরুকে কেটে গরুর সামনে নিয়ে দিলেই আপনি খেয়ে থাকে, অথবা এই ঘাস খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, পাতাগুলি কিন্তু নরম পাতা। তো আমি এই ঘাসের যেই কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো আমি আপনাদেরকে একটি ঘাসের কাটিং দেখাবো। এগুলোর থেকে এখনও কাটিং হয় নাই। তো আমি একটি যেই ঘাস থেকে কাটিং হয়ে থাকে, আমাদের যেই জমিতে কাটিং হয়েছে সেখান থেকে আমি একটি ঘাস আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। যে দেখেন, আমার পাশের জমিতে কিন্তু আপনার কাটিং কিন্তু হয়েছে। তো এই জমি থেকে আমি একটি কাটিং আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখান থেকে একটি ঘাস আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, পাতা কত সুন্দর পাতা দেখতে, দেখতে দেখেন কত সুন্দর দেখতে পাতাগুলি। এই ঘাসের যেই নিচে যেই শুকনো যে পাতাটা দেখতে পারতেছেন, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু কিন্তু খাবে এই পাতাটা। আর এই কাঁচা যেই পাতাগুলো আছে এগুলা কিন্তু আপনার গরুও খাবে, ছাগলও কিন্তু খাবে। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা কিন্তু ছাগলে খুব বেশি খেয়ে থাকে। তো এই ঘাসটা আপনি কখন রোপণ করবেন? দেখেন এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়। বাংলাদেশ হচ্ছে 6 ঋতুর দেশ, এই 6 ঋতুর মধ্যে আপনি যে কোনো টাইমে আপনি রোপণ করতে পারেন, অথবা এই ঘাসটা যে কোনো মাটিতেও আপনি রোপণ করতে পারেন, কিন্তু জমিটা আপনার উঁচু জমি হতে হবে। যে সকল জমিতে আপনি রোপণ করতে পারেন, যে দেখা যাচ্ছে আপনার জোয়ারের পানি উঠতেছে আবার চলে যাচ্ছে, আপনি ওরকম জমিতেও রোপণ করতে পারবেন। এই দেখেন এই ঘাসের যেই কাটিংগুলি হয়ে থাকে, কাটিংগুলি দেখেন কত সুন্দর, গিটগুলি একেবারে কাছাকাছি গিট, এগুলো কিন্তু শিকড়, এগুলো কিন্তু সম্পূর্ণ শিকড়। এই যে আমি দেখাচ্ছি, একটু টেনে দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণরূপে এগুলো কিন্তু শিকড়, এই দেখতে পারতেছেন এগুলা শিকড়। এরকম শিকড়যুক্ত এরকম যদি ভালো মানের যদি কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে আপনিও খুব সহজে আপনার গবাদি পশুকে এই ঘাসটি কিন্তু খাওয়াতে পারবেন। এই ঘাসটাতে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কারো এই ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, গুয়াতেমালা, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, সকল প্রকার ঘাসের আমাদের কাছে কাটিং পাওয়া যাবে। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জেলা অথবা উপজেলা থেকে আপনি এই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারেন। তো যদি সংগ্রহ করতে চান, আমি আবারও বলছি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন করে যে সকল ভাইরা খামার করতে চাচ্ছেন তারা যেন এই ভিডিওটি দেখে এই ঘাসটি যেন রোপণ করতে পারে, সেই সুবিধাটা আপনারা করে দিবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।